লালমনিরহাটের পাটগ্রাম সীমান্তে সম্প্রতি ভারতীয় সীমান্তরক্ষী বাহিনী বিএসএফ ২০ জন বাংলাদেশিকে পুশ ইন করেছে। এই ব্যক্তিদের মধ্যে ১১ জন নারী, ৭ জন শিশু এবং ২ জন পুরুষ রয়েছেন। বুধবার ১১ই মে রাত ১১:৩০টার পর পাটগ্রাম উপজেলার রহমতপুর, গাটিয়ার ভিটা ও শ্রীরামপুর সীমান্ত দিয়ে তাদের বাংলাদেশে ঠেলে দেওয়া হয়। বর্ডার গার্ড বাংলাদেশের বিজিবি সদস্যরা পুশ ইন হওয়া ব্যক্তিদের সীমান্তের অভ্যন্তরে আটক করে পাটগ্রাম থানা পুলিশের কাছে হস্তান্তর করেন। পাটগ্রাম থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা ওসি মিজানুর রহমান জানান, আটককৃতদের নাগরিকত্ব যাচাই বাছাই চলছে এবং তাদের বিরুদ্ধে আইনগত ব্যবস্থা প্রক্রিয়াধীন রয়েছে। আটক ব্যক্তিরা জানান, তারা দীর্ঘদিন ভারতে বসবাস করছিলেন এবং সম্প্রতি গুজরাটের একটি জেল হাজতে ছিলেন। সেখান থেকে তাদের সীমান্তে এনে বাংলাদেশে ঠেলে দেওয়া হয়েছে। এই ধরনের পুশইন কার্যক্রম আন্তর্জাতিক আইন ও মানবাধিকার লঙ্ঘনের শামিল। এটি দুই দেশের সীমান্ত নিরাপত্তা ও কূটনৈতিক সম্পর্কের জন্য হুমকি স্বরূপ। বিজিবি ও পুলিশ সূত্রে জানা যায়, সীমান্তে এমন ঘটনা প্রতিনিয়ত ঘটছে, যা স্থানীয় জনগণের মধ্যে উদ্বেগ সৃষ্টি করছে। বিশেষজ্ঞরা মনে করেন, এই ধরনের ঘটনা প্রতিরোধে দুই দেশের মধ্যে উচ্চ পর্যায়ের আলোচনা ও সমন্বয় প্রয়োজন। এছাড়া সীমান্তে নজরদারি বৃদ্ধি ও স্থানীয় জনগণের সচেতনতা বাড়ানো জরুরি। সরকারকে এই বিষয়ে দ্রুত ও কার্যকর পদক্ষেপ নিতে হবে, যাতে ভবিষ্যতে এমন ঘটনা পুনরাবৃত্তি না ঘটে।